স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন দুই সহকর্মী অপূর্ব রায় এবং রবিউল ইসলাম।
মাদকে এমন একটা চাপ দেয়, মাথা বেড়ে না উঠে যায়।
এই নেশার কারণে আর কি এই জায়গায় চলে।
রাস্তাঘাটে ছিনতাই, ডাকাতি সহ অপরাধ কতটা এবং কিভাবে বেড়েছে তা বুঝতে আমরা চারজন পেশাদার ছিনতাইকারীর সাথে কথা বলেছি। অনুসন্ধানের শেষের দিকে আমরা তাদের মুখোমুখি হব, তবে তার আগে জানতে চাই অপরাধের চিত্র। ছিনতাইকারীদের দৌরাত্ম্যে বাইরে বের হওয়ায় অনেকটা অনিরাপদ হয়ে গেছে। দিনের আলো কিংবা রাতের আধার সবসময়ই সর্বশান্ত হচ্ছে মানুষজন। রাজধানী এবং তার আশপাশের জেলায় ছিনতাইয়ের প্রবণতা সবচেয়ে বেশি।
যারা মাদক বেচে তাদের সহযোগিতায় পুলিশ আরও মানতি খায়, টাকা নেয়।
ছিনতাইকারীর মুখে ছিনতাইয়ের এমন বর্ণনায় বলে দিচ্ছে কতটা সুখের সময় পার করছে তারা। তাদের অত্যাচারে রাস্তাঘাটে চলা মানুষজন কিভাবে অসহায় হয়ে পড়ছেন জানা গেল তাও।
পকেটে পাঁচশো টাকা আছে, হ্যাঁ আটকাই দিল। আটকাই দিয়ে দেখা গেছে পাঁচশো টাকাটা না দিলে কেউ চাকু দা পোজ দিল, নাহলে পার দিল, কিংবা লগে টাকা না একটা মোবাইল আছে, ওই মোবাইলটাই লয়ে গেল।
আমরা রাস্তাঘাটের অপরাধীদের নিয়ে অনুসন্ধান শুরু করি। এজন্য আমরা কয়েক সপ্তাহ ধরে ছুটেছি নারায়ণগঞ্জ, গাজীপুর এবং রাজধানীর বিভিন্ন অলিগলি। প্রথমে চলুন দেখাই নারায়ণগঞ্জের চিত্র। কাঁচপুর ব্রিজে ওঠার আগে মহাসড়কের পাশের একটি খালি মাঠ, সেখানে মাদক ব্যবসায়ীদের অভয়ারণ্য। খদ্দেররা সেখানে গিয়ে কিনছেন পছন্দের মাদক, আবার বিক্রেতারাও খুঁজে নিচ্ছেন মাদকের গ্রাহকদের। বিক্রেতাদের একজনকে প্রশ্ন করতেই নিজেকে পথচারী পরিচয় দিয়ে কথা বলেন মাদকের বিরুদ্ধে।
সবারই সমস্যা হয়।
কি করেন, কি কি ব্যস্ত
এই যে খালি পুটলাই ব্যস্ত, এমনি অনেক কিছু দেয় না। এন মাঠে খাড়াইতে অনেক লোক, এখন তো এটি তো আমরা তো রানিং আছি, রানিং জায়গা, আমরা তো আর বলতে পারি না এটি কাটা কিনে বেশিরভাগ মোটর লাইনের স্টাফরা।
কিনে কারা? দেখি গাড়ি
তবে একটু পর মিশে যান তার বিক্রয় সঙ্গীদের সাথে।
আমাদের উপস্থিতি টের পেয়ে দলনেতা তার বাহিনীকে সতর্ক করে দেয়। এভাবে নারায়ণগঞ্জের শতাধিক স্থানে দিনের বেলায় বিক্রি হয় মাদক, বিক্রি হয় রাতেও। ছিনতাই ডাকাতির গল্পে মাদকের কথা তুলে ধরা ধান বানতে শিবের গীত মনে হলেও এসবই একই সূত্রে গাথা। মাদক বিক্রেতা আর ছিনতাইকারী ডাকাতরা একই রসুনের কোয়া। তাদেরই কোনো কোনো সদস্য মাদক বিক্রি করে, আবার কেউ ছিনতাই করে। একই ব্যক্তি আবার ভিন্ন সময়ে ভিন্ন কাজ করে।
আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে।
সম্প্রতি মিক্সার জিসান নামে এক বাইকারের ফেসবুকের ভিডিও থেকে জানা যায় কতটা অনিরাপদ হয়ে উঠছে রাস্তাঘাট। হঠাৎ চলন্ত বাইক দুই পাশ থেকে থামিয়ে দেয় ডাকাতরা।
এটা কি ভাই? এ ভাই, এ!
সর্বস্ব কেড়ে নেয় তারা। সে সময় জীবন বাজি রেখে জিসানের বন্ধু ফয়সাল তার পাশে দাঁড়ায়। ভিডিও ভাইরাল হওয়ার পরে তার বাইক উদ্ধার করে পুলিশ। সেজন্য নিজের ফেসবুকে কৃতজ্ঞতা জানান জিসান।
বাংলাদেশ পুলিশের কাছে আসলে আমি চিরজীবন কৃতজ্ঞ থেকে যাব। আমি আসলে ভাবতে পারি নাই যে এত দ্রুত আমার বাইকটা উদ্ধার করতে পারবে।
ভাইরাল হওয়ার কারণে জিসানের ঘটনা আলোর মুখ দেখেছে, তবে অধিকাংশ ঘটনাই ধামাচাপা পড়ে থাকে। যদি মুখ খুললে ছিনতাইকারীরা প্রতিশোধ নেয়, সেই ভয়ে কথা বলতে চান না অনেকেই, যান না পুলিশের কাছেও। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকা, এখানে রয়েছে বহু শিল্প প্রতিষ্ঠান। দিনরাত এক করে কাজ করেন শ্রমিকরা। দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় অংশ আসে এই পোশাক শ্রমিকদের পরিশ্রমের ফসল হিসেবে। প্রতিষ্ঠানের ভেতর নিরাপত্তার বিভিন্ন উপাদান আর পদ্ধতি থাকলেও বাইরে বের হলেই অনিরাপদ হয়ে পড়েন তারা। আমরা নিট কনসার্ন গ্রুপে কর্মরত একজনের সাথে কথা বলি। তিনি আমাদের জানান, কারখানার চারপাশে ওত পেতে থাকে ছিনতাইকারী ডাকাতরা।
যে হাজীগঞ্জ মোড়টা আছে না, ওই জায়গায় গিয়ে তারা বাস্তবায়ন করে। যেমন এইখান থেকে টার্গেট করা হয়।
মানে এখান থেকে টার্গেট করে।
তো এখান থেকে টার্গেট করার পরে ওই জায়গায় নেওয়ার পরে যেমন একজন শ্রমিক হাঁটিয়ে যেতে তারা ধাক্কা দিব, ওর হাতে একটা ভাঙা মোবাইল থাকে, এটা নিচে পড়বো, কিন্তু তারা দোষারোপ করবো যে তুমি আমার মোবাইল ভাঙছো। এরকম করে অত্যাচার করে এই যে মোবাইল, মানি ব্যাগ, বাড়ির থেকে টাকা নেয়।
পোশাক কারখানায় কাজ করে এমন কিছু শ্রমিকের সাথে কথা বলি আমরা। ছিনতাইকারীরা এতটাই বেপরোয়া যে গণমাধ্যমে কথা বললেও বিপদে পড়তে হতে পারে বলেও শঙ্কা তাদের। তাই নিরাপত্তার স্বার্থে তাদের না দেখানোর অনুরোধও জানান। শ্রমিকরা জানান, বিশেষ করে বেতন ভাতা পেলে তাদের এই সমস্যায় বেশি পড়তে হয়।
দিয়ে যাইতেছি, রাস্তায় কেউ ছিল না, একটু লেট হয়ে গেছে।
যাওয়ার পরে তিনটে ছেলে রাস্তায় বসা ছিল, আমার ডাক দিয়েছে, আমি একটু সোলো হয়েছে, আমি উঠে আমারে তিনজনে মানে ধরছে, ধরিয়া পরে কয় সাথে কি আছে, আমি কিছু নাই। পরে মানে আতাইছে, আমি পকেট চাপতে ধরে আতাই মোবাইল আছে, পরে মোবাইল বাইর কর, আমি মোবাইল বাইর করে নিয়ে প্রায় দশ পনেরো মিনিট ধাক্কা ধাক্কি করছি তিনজন আলাগ। পরে ওরা একজনে একটা রড লইছে, আর একজনে একটা বাঁশ নিছে, নিয়ে আমারে বাড়ি দেবো, মোবাইল না দিলে মাথা ভাড়াইলাম, একটা থাপড়ও দিছে। দেওয়ার পরে শেষ সময় আমি চিন্তা করলাম যে ও বাড়ি বুড়ি দিলে বা সমস্যা, একটা মোবাইল তো। পরে দিছি, দেওয়ার পরে লক খুলে দে, পরে আমি লক খুলে দিনে মোবাইলেও চার্জ নাই, ওরা নিয়ে গেছে।
আমি বাসার দিকে যাইতেছি, পিছের দিয়ে তিনজন আমার ধরলো, ঘাস ছাবি ধরে এইভাবে ধরলো, ধরে কয় ওটা কেটারে? আমি কই এটা আমার বউ। আরেকজনে বলে ঘুরাও, এটা কয় আমার পকেটে আছে, মোবাইল দে। আমার হাত এক ব্যাপারে পিছন দিয়ে ধরে রাখছে একজনে, একজনে ঘাট ছাবি ধরে রাখছে। তো একজনের পকেট থেকে মোবাইল বাই করলো।
এ জায়গায় আমার রানিং অবস্থায় হাতে আমার মোবাইল, পাঞ্চ ব্যাগ সব কিছু নিয়ে গেছে গা। নিয়ে যাওয়ার পরে আমি অনেক চিল্লাচিল্লি করছি, করার পরে আর কি কেউ আসে নাই।
তাদের টার্গেট করে নিরাপদ স্থান বুঝে সব কেড়ে নেয় দুর্বৃত্তরা।
মসজিদের এখানে দাঁড়ায় কথা বলতেছি, মানে দাঁড়ায়ও না, আমি হাঁটা অবস্থায় ছিলাম। আমার পিছন থেকে দুজন আসছে, আইসা কয় কি তুই কার সাথে কথা বলতেছিস, মানে তার নাকি ওর একটা বোনের সাথে নাকি আমি কথা বলতেছি, ডিস্টার্ব করতেছি, সেইভাবে কথা বলতেছে। এবার আমার হাতের থেকে ফোন নিয়ে গেছে, নিয়ে তারপরে মাছের বাজার আছে ওইখানে সিপা, ওই সিপার ভিতর নিয়ে গেছে। নিয়ে যেয়ে আমার বলতেছে তুই ফোন ডিস্টার্ব করতেছিস কেন, মানে অনেক ইয়ে করতেছে। তারপরে আমার মারধর করে, তারপরে বলতেছে বাড়ির থেকে হলো বিশ হাজার টাকা চা। আমি বলছি, ভাই আমি এত টাকা পাবো কোথায়, চাকরি করি এই কয়টা টাকার চাকরি করি, তারপর আমি এত টাকা দিব কীভাবে? তো বাড়িতে চাও। মানে অনেক ঝাড়াঝাড়ি করার পরে পরে বলতেছে যে না ঠিক আছে, এত যখন পারতেছিস না দশ হাজার নিয়ে। তারপর লাস্টকালে আমি অল্প কিছু টাকা দিয়ে তারপরে চলে গেছে। আমার মারছে অনেক প্রচণ্ড।
কখনো কখনো তাদের তুলে নিয়ে সাথে থাকা টাকার পাশাপাশি আদায় করে বাড়তি টাকা। এক্ষেত্রে সন্ত্রাসীরা ভুক্তভোগীর স্বজনদের কল করে টাকা দিতে বাধ্য করে।
এক নম্বর গেটে আইসে, আইসা পরে একটা রুমাল বাই করে মুখে ছাপা দিছে, আমি অজ্ঞান হয়ে গেছি, আমি কইতে পারি না। পরে আদমজি সুনামি মার্কেট আছে, ওই জায়গায় নিয়ে গেছিলো, অনেক জঙ্গল আছে বুঝছেন, ওই জায়গায় নিয়ে বাইন্দা মারধর করার পরে আমার বাড়িতে ফোন দিছে, এক লাখ আশি হাজার টাকা দাবি করছিল, পরে হেরা দিতে পারে না, পরে এগারো হাজার টাকা দিছে। আবার হেরা হুমকি দিছে, আবার যদি নেক্সট টাইমে যদি কারোর কাছে কিছু বলি ফের উড়াই নেওয়ার পরে কাটতে কুটতে আবার টুকরো টুকরো করে পিস করে বলে আবার পাঠাবো।
সব ক্ষেত্রেই তারা দেশীয় অস্ত্রের ব্যবহার করে, কখনো কখনো কুপিয়ে আহত করে অনেককেই।
আর এর কাছে অস্ত্র থাকে তো আমি জানি না, একটা পিঠে দিয়ে ধরছে, একটা সামনে দিয়ে ধরছে, কয় মোবাইল দিয়া দি, যা আছে সব কিছু দিয়া দি, তাই দিয়া দিলাম।
শুধু সিদ্ধিরগঞ্জ নয়, পুরো নারায়ণগঞ্জেই ছিনতাইকারী আর মাদক কারবারিদের দৌরাত্ম্য।
রিক্সাওয়ালার ভাড়া দিয়ে হ্যাঁ তিনজন লোক আইসে আমারে ধরছে, ধরে আমি টাকা দিব, ওই টাকা হাতে ধরে রেখে কয় পার দিব, করিয়া।
আমাকে এসে ডাক দেয়, গে শুভং, আমাকে কি হয়েছে? কয় আইয়ে দেখ, কয় তাড়াতাড়ি আয়। আমাকে দৌড়, আমি আইতাছি। এই কথা কইছি পরে আমি দাঁড়াই দেখি যে তিনজন যাইতেছে গিয়া।
শহরের মূল সড়কেও ছিনতাইয়ের শিকার হচ্ছেন প্রতিনিয়ত।
অমুকের ধরছে, অমুকের এটা করছে, সেটা করছে, এই আতঙ্কগুলো নিয়েই চলতে হয় আর কি।
চিন্তা বাজে মনে করেন হুন্ডা দিয়ে অ্যাটাক করে, যে লোকের বাজারের টাকা পয়সা নিয়ে হ্যাঁ অ্যাটাক করে মনে করেন পারও মারে।
ছিনতাইয়ের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানেন রাস্তায় বের হওয়া অনেকেই।
এর মাঝে মাঝে চিন্তা হয়ে যায় না, চেন চুন মহিলা চিড়ে মুড়ে লয়ে জায়গা
খাবা দিয়া স্বর্ণের চেন নিয়ে যাইতাছে, কেউ ফোন নিয়ে যাইতাছে।
সময় হলো একটি বিরতির, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। নারায়ণগঞ্জের পর এবার আমরা দেখাতে চাই রাজধানীর পাশের আরেক শিল্প এলাকা গাজীপুরের চিত্র। সম্প্রতি সেখানে ছিনতাইকারীদের হাতে এক সাংবাদিক খুন হওয়ার ঘটনা এখনও আলোচিত। বিআরটি এবং একের পর এক ফ্লাইওভারের কারণে গাজীপুরের রাস্তায় চলা যানবাহনের গতি বেড়েছে, যানজটের চিরচেনা দৃশ্যও কমেছে। তবে কমেনি ছিনতাইকারীদের দৌরাত্ম্য, সম্প্রতি তা বেড়েই চলছে। গাজীপুর চৌরাস্তার পাশে এই ডাব বিক্রেতা জানান, হাতে টাকা নিয়ে চলা কতটা মুশকিল হয়ে পড়েছে সেখানে।
রাত সাড়ে তিনটার সময় মাল লয়ে আইতেছি আমি, অটো রিক্সার সাইডে বোয়া, তারা ভিতরতে এত বড় ছুরি লইয়া আইয়া দাস করে সামনে দা বাড়ি মেরে গাড়ি আটকে আছে। আটকে এই ছুরিটা গাড়ির ভিতরে ঢুয়াই দিছে একেবারে আমার বুক বরাবর। তখন আমি কইছি, এই একটা টুয়াও দিস না, যা আছে সব লয়ে যাবি। পরে ছুরিটা নামাইছে, হাত ধোয়াই দিছে পকেট, মোবাইলটা টেয়াডি বাইতে লয়ে গেছে।
অন্য দোকানিরাও আতঙ্কে, ঘর থেকে বের হয়ে কর্মস্থলে আসা কিংবা কর্মস্থল থেকে ঘরে ফেরা সবসময় আতঙ্কে থাকেন তারা। কখন এসে হামলে পড়বে অস্ত্রধারী দুর্বৃত্তরা।
আমরা আসতেছি, গেছিলাম জাজর বাজার ময়দানে, ওইখান থেকে আসার পথে তারপরে আমাকে ওই ছিনতাইকারী ওই জায়গা ধরছে, ধরে আমাকে কাছে যা যা ছিল টাকা পয়সা মোবাইল, তিনটে মোবাইল নিয়েছে, প্রায় সত্তর হাজার মতো টাকা নিছে। আবার আমার বিকাশে যে টাকা ছিল এটাও তারা হ্যাক করে টাকা নিয়ে নিয়েছে।
ওইদিকে রাজমোহন হোটেলে যে গলি আছে ওইটা, আর ওই পাশে হচ্ছে আপনার এই ফ্লাইওভারের মাথা ওই পাশেও। তো এই ভিতরে শাখা চিকন চিকন গলি আছে, এই গলিগুলোর মাথায় তারা উৎ পেতে থাকে। যখনই কোনো সাধারণ মানুষ আসতে থাকে সাথে সাথে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের কাছে মোবাইল, টাকা পয়সা সব কিছু মুহূর্তের মধ্যে ছিনিয়ে নেয়। এবং যদি আপোষে টাকা পয়সা দিয়ে দেয় তাহলে তাদের ছেড়ে দেয়, আর যদি আপোষে না দেয় তাহলে এলোপাতাড়ি কোপানো শুরু করে।
এগুলা ভয়ে মানুষে বলে না, একজনের মারলে পরেও সামনে যায় না, কেরা কূপ খাবো।
আতঙ্কে সময় পার করে পথচারীরা, এমনকি অটোরিকশা চালকরাও নিজেদের অটো ঘরে ফিরিয়ে নিতে পারবেন কিনা সেই ভয় নিয়ে চলেন সারাক্ষণ।
বেশিরভাগ হলো আমরা অটো ছিনতাই, যাত্রী বাসাইব রুগী বেসে বা বইয়ারে মনে করেন কই যায় ব্যাগটা নাও, এটা নাও, ওইটা নাও, নেয় গাড়ি লয়ে জায়গা। আর এই চৌরাস্তার মধ্যে তো অন্য মনে করেন পথচারী যাইতারে না, যাওয়ার মতো ভাব নাই।
টিয়া পয়সা একজনে লইয়ে যাইতারে না, একটা মোবাইল লইয়ে যাইতারে না, এই আটকায় রেখে দেয়। ছয় সাতজন আটজন তাহে গ্রুপ তাহে আটকায় রেখে দেয়।
আগস্ট মাসের শুরুর দিকে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্য কুপিয়ে হত্যা করা হয়।
প্রকাশ্যে যে চৌরাস্তা সাংবাদিক মারলো, এটা তো ছিনতাইকারী তো মারছে, তো আর অন্য কেউ মারা নাই কে? ছিনতাইকারীরা এত শক্তিশালী।
বিভিন্ন সময় এ নিয়ে প্রকাশ হয় সিসি ক্যামেরার ভিডিও, আর এসব ভিডিও প্রকাশের পর শুরু হয় তোলপাড়। সেখানে দেখা যায় শত শত মানুষের ভিড়েও ছাড় দেয়া হয়নি তুহিনকে।
শাপলা মেনশন থেকে তারা দৌড়াই এই পর্যন্ত নিয়ে আসছে, এখানে না তারে কোপাইছে।
চার দোকানে নিরাপত্তার জন্য উঠছে, ওই সময় তারা এলোপাতাড়ি কোপাই ওরা চলে গেছে।
পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে।
এত এত মানুষের মাঝে যদি কুপায়িত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।
বাইরাতে দাও ছিল, বাইরের দাও আনিপে নিয়ে পরে ইয়ারে ভাই তুহিন ভাই, যে যে তুহিন ভাই, তুহিন ভাইরে মারা হয়েছে।
ওই ঘটনায় গ্রেপ্তার হয় বেশ কয়েকজন, যাদের প্রায় সবাই ছিনতাইকারী। গ্রেপ্তারের পরও পুলিশের গাড়িতে মাদক সেবন দৃশ্য বলে দেয় কতটা বেপরোয়া তারা। আর কেটু মিজানের উদ্ধত্ত ছিল আলোচিত। ছিনতাইকারীদের এমন ভয়াল রূপ আতঙ্ক ছড়ায় সবার মনে। গাজীপুর মহানগর পুলিশ বলছে, জনসংখ্যা অনুপাতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সংখ্যা কম হওয়ায় অপরাধ নির্মূল করা কঠিন হয়ে পড়েছে।
সন্ধ্যার পর থেকে আমাদের যে যে স্থানগুলোতে আমাদের সদস্য মোতায়েন রয়েছে তাদেরকে কিন্তু আমরা লাইভ লোকেশনের মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে মনিটরিং করছি এবং সন্ধ্যার পর থেকে কিন্তু সিনিয়র অফিসাররা তাদেরকে ইন্সপেকশন করছে।
তবে ছিনতাই, ডাকাতি সহ রাস্তাঘাটে অপরাধ কমাতে জোরদার করা হয়েছে টহল।
এটা খুবই জনবহুল একটা এলাকা, হ্যাঁ, প্রচুর এখানে শিল্প কারখানা রয়েছে, দেশের বড় বড় শিল্প কারখানাগুলো কিন্তু এখানে অবস্থিত, প্রচুর সংখ্যক হচ্ছে শ্রমিক শ্রেণী রয়েছে। এছাড়া সম্প্রতি আপনারা জানেন যে বহু সংখ্যক কারখানা বন্ধ হয়ে গেছে। এই যে বিশাল একটা বেকার হচ্ছে জনগোষ্ঠী আছে, তারাও কিন্তু এই কাজের সাথে যুক্ত হচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে আমরা এই ছিনতাইকারীদেরকে অ্যারেস্ট করছি এবং আইনে সোপর্দ করছি।
ছিনতাইকারীদের মুখেই শুনবো তাদের অপরাধ কাণ্ডের বিস্তারিত। তার আগে নিচ্ছি আরও একটি বিরতি। আবারও স্বাগত একুশের চোখে। রাজধানীতেও বেড়েছে ছিনতাই কাণ্ড। মোহাম্মদপুর রাজধানীর সবচেয়ে বড় ছিনতাই জোন। তবে পুরো রাজধানীকেই অশান্ত করে তুলছে ছিনতাইকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই ছিনতাইয়ের দৃশ্য এখন সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
রাজধানী বিভিন্ন স্পটে মাদক বিক্রিও অনেকটা চোখ সওয়া হয়ে গেছে। বিহারি ক্যাম্প তো মাদক ব্যবসায়ী সহ অপরাধীদের অভয়াশ্রম। সেখানে দিন কিংবা রাত সংঘর্ষ সংঘাত সাধারণ বিষয়।
পিস্তল গুলি চলতে আছে, পেট্রোল বোম চলাইতে আছে।
বাচ্চারা পড়তে পারে না, কাজে যেতে পারি না আমরা।
এই জায়গাগুলি আছে, এই জায়গা আছে, আমার চোখের ভিতরে আছে।
সবার গুলি মারতেছিল, বাস আমার তিনটা গুলি মাইরা দিছে।
ক্যাম্পের আশপাশ ছাড়াও রাজধানীর বিভিন্ন স্পটে মাদক বিক্রি করে ক্যাম্পের মাদক ব্যবসায়ীরা।
আমার ঘর খালি, আমার বুক খালি, আমার কোনো সন্তান নাই, ওই একটা সন্তান।
পুরো মোহাম্মদপুরে ছিনতাই ডাকাতির এক হটস্পট তৈরি করে রেখেছে তারা। তাদের সাথে আছে অন্য পেশাদার অপরাধীরা।
প্রশাসন নাই রুটে, আইন শৃঙ্খলা বাহিনী নাই, যে যেমন পাতাছে লই যেতেছে গা, পারাপারি মারামারি হানাহানি ছিনতাই পারাপারি সব চলতেছে।
লুকায় লুকায় থেকে নির্দেশ করে, গ্রুপ বাইদা তোমরা ছিনতাই করো, চুরি করো।
তারা বলে তোমরা করো, এখন সময় আছে, এখন করে নাও, পড়ার করতে পারবা না।
এবার আমরা মুখোমুখি হতে চাই চারজন ছিনতাইকারীর, যারা দীর্ঘদিন ধরেই এসব অপরাধের সাথে যুক্ত। তাদের কাছে জানতে চাই কিছু প্রশ্নের উত্তর।
মাদকের সাথে জড়া গেছি, এই জন্য রোডে ঘাটে চুরিদারি করি।
পকেটে মোবাইল থাকে, দেয় বাইরে রয়েছে একটু একটু, ওই একটুতে টান দিয়া টান দিয়া লইল।
আমরা যাদের সাথে কথা বলেছি তারা দীর্ঘদিন ধরে রাজধানীর যাত্রাবাড়ি, কাঁচপুর, সাইনবোর্ড সহ নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় ছিনতাইয়ের সাথে যুক্ত। মাদক সেবন আর বিক্রি চক্রেও আছেন তারা।
খারাপ লোকের লগে আমি মিশলাম, মিশার পরে আমার এরা এই আপনার মাদক খাওয়াইতো, খাওয়ানোর পরে আপনার আমার এই খারাপ কাজ করাইতো, নিয়ে আনা দানা করতো, পরে এই আনতে খারাপ হয়ে গেছি গা।
ডাকাতি না করলে আমগরে থানায় বলতো তোরা আমগরে সাদা দিবি, তখন আমরা সাদা দিম করতে নেই।
সাধারণত টার্গেট ফিক্সড করে সুবিধামতো স্থানে অস্ত্র ঠেকিয়ে ছিনতাই করে তারা। বেশিরভাগ সময় পথচারীর মোবাইল ফোন তাদের টার্গেটে থাকে।
ভালো একটা ছেলে গেলে ডাক দিয়া রাইখা খাড়া করায়া চেক কইরা, ঠিক আছে, কয় এই খারাপ কাজ করতেছে, এইসব কথা কইয়া ছেঁড়ার পকেটে যা আছে সব নিয়ে নেয়।
এছাড়া যানবাহনে থাকা মানুষজনের মোবাইল, মেয়েদের কানের দুল, গলার চেন এসব ছিনিয়ে নেয়।
গাড়ি ঘোড়া আটকাইয়া আপনার বাংসুর করে না বিষয়, আপনার যা চাই তা দিয়ে দেয়, দিয়ে দিলে একবার সাইডে দেয় সুন্দর করে।
দ্রুততার সাথে তাদের অপারেশন শেষ করতে অনেক সময় দেশীয় অস্ত্র এবং পিস্তল দিয়ে ভয় দেখায়, কখনো কখনো করে আঘাত। অনেক সময় তাদের আঘাতে অনেকে গুরুতর আহত হন, মারাও যায় কেউ কেউ।
তো এল্লা করে জাগুর দিয়ে মনে করেন করে দৌড়াইছে, তো দৌড়ানোর পরে আমরা মনে করেন বোম মাইরা বা দাউসুরি দিয়া কোবাইয়া আমরা চলে এসেছি।
ছিনতাইয়ের সাথে কেন যুক্ত হয়েছে এমন প্রশ্নের উত্তরে সবাই জানান, নেশার টাকা জোগাড় করতেই এই পথ বেছে নিয়েছে।
মাদকে এমন একটা চাপ দেয়, মানুষ বেড়া বেড়া বানায়, মাথা বেড়ে না উঠে যায়, যারা দেয় হারে চাকু মুকু ঠেকায় মানুষে দিয়া দেয়।
নেশা পানি শিখ গেলাইছি, বন্ধু বান্ধবের লগে চললে যে গার্মেন্টস আর কি চাকরি করতাম, গার্মেন্টস গুর্মেন্টস বন্ধ হয়ে আছে, হুঁশিয়ারিও কাম কাজ কমে আছে, এই নেশার কারণে আর কি এই জায়গায় চলে আসছি।
ছিনতাইয়ের সাথে যুক্ত হয়ে অনেক সময় তাদের পড়তে হয় ঝুঁকিতে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও তাদের সহায়তা করে বলে জানান এসব ছিনতাইকারীরা।
এই পেশায় করতে ঝুঁকি হয় না অনেক সময়, সমস্যা কেমন?
হ্যাঁ, সমস্যা হয়, ধরা খেলে মাইর দেয়, মাইর দেয়, পুলিশে দিয়া দেয়।
তখন মানে আপনারা কি কৌশল নেন আসলে এটা বাঁচার জন্য?
দিয়া দিই জিনিস, যার জিনিস আর ফেরত দিয়া দিই। ভালো লোক হইলে কয় মামলা করবো না, আর যদি যার জিনিস পাই যায় খারাপ হইলে কইব মামলা করবো, তাই মামলা করে দিয়া দেয় ভিত্তে।
ছিনতাই করে ধরার পর পুলিশ কোনো ঝামেলা করে না? ওদের টাকা দিলে
না না, পুলিশ ঝামেলা করে না, পুলিশে ডাইরেক্ট থানা নিয়ে যায়, থানা নিয়ে চালান করে দেয়, জেল জেলখানা পাঠা দেয়।
সোনারগাঁয়ে গেছি, সোনারগাঁয়ে গেলে মনে করেন আপনার খুবই মারামারি করে তো আমরা চলে আসছি।
কখনো কখনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যও এসব অপকর্মে জড়িয়ে পড়ে বলেও জানান তারা।
পুলিশে তো মাদক বেচে, এখানে যারা মাদক বেচে তাদের সহযোগিতায় পুলিশ আরও মানতে খায়, টাকা নেয়।
তারা বড় বড়।
মোবাইল নিয়ে জায়গা, টাকা নিয়ে জায়গা, হাতের গড়িটা পর্যন্ত নিয়ে জায়গা, এই মাদকের কারণে ছিনতাই, অপরাধ, চাঁদাবাজ এগুলো বাড়ছে। করোনা ভাইরাস আক্রান্ত হয়নি, আমরা মাদকের ভাইরাসে আক্রান্ত হয়ে গেছি।
যদি নিয়মিত মামলা রুজু করা হইতো তাহলে তারা আইনগতভাবে একটু হইলেও ধাক্কা খাইতো। এই জিডিএনটিতে তারা গ্রেপ্তার হচ্ছে না, জিডি হচ্ছে কি হারানো জিডি, তাহলে অপরাধের আরও বেশি উৎসাহিত হচ্ছে, আর যারা ভিকটিম আছে তারা নিরুৎসাহিত হচ্ছে। এইভাবে তার ছিনতাই কখনোই বন্ধ করা যাবে না। এই জন্য জেলা প্রশাসন উচিত প্রত্যেকটা মনিটরিং করে এটা নিয়মিত মামলা রুজু করা। নিয়মিত মামলা রুজু করলে তাইলে তাইলে তারা আইনের আওতায় আসে।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।